এদিক ঘুরে দাঁড়ান, এদিকে আসেন, এদিকে এদিকে এদিকে, এই তো।
লাথি না মারে বলে।
না না লাথি না। হ্যাঁ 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 দিছাও।
হবে, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম, কৃষি বিডি চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আমি এখন অবস্থান করছি খুলনা বিভাগ, যশোর জেলা, কেশবপুর পশুরহাট। প্রিয় দর্শক, এখন যেটা হচ্ছে বিক্রয় প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমার সাইটে যে দুইজন মুরব্বী রয়েছে, এরা যে গরুগুলো কিনছে এই বিষয়ে বিস্তারিত জানবো, ঠিক আছে? তো ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম?
মোহাম্মদ মনিরুল ইসলাম।
আপনি কোথা থেকে আসছেন?
আমি ডুমুরিয়া থেকে আসছি।
ডুমুরিয়া থেকে। আচ্ছা আচ্ছা, খুলনা বিভাগ, তাই তো?
খুলনা।
আচ্ছা আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
ওই একই একই আজিজুর রহমান গাজী।
একই। আপনার নাম কি? আচ্ছা আচ্ছা, আপনারা এই বাজারে এসে বাজারটা কেমন দেখছেন একটু জোরে বলেন।
খুব ভালো দেখছি, খুব ভালো দেখছি।
খুব ভালো দেখছেন। বাজারে এসে কি গরু কোনো পছন্দ হয়েছে না কিনছেন, কোনটা?
কিনেছি, পছন্দ হয়েছে এবং কিনছি, কিনা হয়ে গেছে।
অলরেডি কিনা হয়ে গেছে। যাক মাশাআল্লাহ। কোন গরুটা কিনছেন একটু দেখাবেন? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এ কত দিয়ে কিনছেন এই গরুটা?
সাতাশ হাজার।
সাতাশ হাজার।
জি, একশো সাতাশ।
কত সাতাশ হাজার? একশো সাতাশ। যাক মা, হ্যাঁ এক লাখ সাতাশ হাজার, তাই তো? আচ্ছা, এটা কয় পিস কিনছেন?
এই এক পিস কিনলাম তুমি।
এক পিস। যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো গরু কিনে কি খুশি আছেন?
আলহামদুলিল্লাহ খুব খুশি আছি।
আপনাদের এলাকাতে কি লোক এই বাজারে আসতে বলবেন নাকি নিষেধ করবেন, কোনটা?
আসতে বলবো,
তাই এই গরু যার কাছ থেকে কিনছেন ব্যবহার কি ভালো পাইছেন?
ভালো ভালো ভালো।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা ভিডিওতে দেখলেন যে গরু বিক্রয় হয়েছে, এখানে আরো কিন্তু গরু আছে। ভাইজান, গরু কি আজকের বাজারে কয়টা বিক্রয় করছেন?
জি ভাই, আজকে গরু ছিল ভাই সাত পিস, এই চার পিস বিক্রি হয়ে গেল, এটাও হয়ে গেছে, আর তিন পিস গরু আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, আজ যে তিন পিস গরু আছে এই গরুগুলোর একটু দাম দরাদার একটু জানান।
জি জি, এই গরুটার দাম চাচ্ছি এক লক্ষ বাইশ হাজার, একেবারে মানে ছোট্ট করে চাচ্ছি একশো বাইশ দাম চাচ্ছি,
পাঁচটা একটু একটু ঘুরায় দেন। আচ্ছা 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 আচ্ছা
ছোট্ট করে চাচ্ছি বেচা কেনা করার জন্য আর কি।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি হলেস্টিয়ান ফ্রিজিয়ান নাকি?
জি জি, হলেস্টিয়ার ফ্রিজিয়ান।
প্রিয় দর্শক আপনারা দেখেন, যেটা আপনারা চান যে হলেস্টিয়ান ফ্রিজিয়ান, তার গঠন এবং কালারটা দেখেন কত সুন্দর ফিটনেস গরুটা।
জি,
এই গরু খামারে খামারে নিয়ে গেলে একদম মানে তিন মাস, তিন মাসের বেশি তো আর পালা লাগবে না, একদম পারফেক্ট গরু হয়ে যাবে।
বাচ্চার আগা মাথা সব সমান একদম। জি, তিন মাসই পালা লাগবে, তিন মাস পালা পারলেই এক একবারে পারফেক্ট গরু হয়ে যাবে।
দেখেন এর শিং মাথা এবং গঠনটা দেখেন।
জি,
আজকের বাজারে এটা ক্যাশে নিলে লাস্ট কত হইলে ছাড়তে পারবেন?
একশো পনেরো।
একশো পনেরো। একশো পনেরোর ভিতরে ক্যাশে নিলে কি সরজমিনে কথা বলার সুযোগ থাকবে না একদম লাস্ট দাম?
মানুষ বলতে আপনার সম্মান হিসাবে কথা বলার সুযোগ তো দিতেই হয়, অবশ্যই দিতে হয়।
আচ্ছা আচ্ছা, কেউ যদি বলে যে আমি কৃষি টিভি বিডি চ্যানেল থেকে আসছি, তাইলে আপনি কত ছাড় দিতে পারবেন?
জি জি, অবশ্যই তার জন্য ছাড় আছে, অবশ্যই ছাড় আছে, তার
মনটা নরম করে কত দিতে পারবেন একটু বলেন।
আরো এক হাজার ছাড় আছে তার জন্য।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, পরবর্তী গরুটা দেখবো।
জি,
আচ্ছা, এটা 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 বয়স কতদিন হবে?
এটার বয়স মালিক বলছে নয় মাস, নয় মাসের কথা বলছে।
নয় মাস।
জি।
আচ্ছা আচ্ছা, আজকের বাজারে কত হইলে ছাড়বেন এটা?
এটা ওই দশ চাচ্ছি, কথা বলার কিছু সুযোগ আছে আর কি।
একশো দশ, সুযোগ আছে।
জি
আচ্ছা আচ্ছা, অনেকেই জিজ্ঞাসা করে যে পালা খাদের গরু হলেও ফ্রিজিয়ান হলেও মাংসের কথাটা জিজ্ঞাসা করে, তো সেক্ষেত্রে আপনি প্রথম যে গরুটা দেখালেন ওটার মাংস কতটুকু হবে?
জি। ওই গরুটার ওজন চার মণ, সাড়ে চার মণ ওজন আছে। এক জায়গায় কাটলে সাড়ে চার মণ পাক্কা ওজন আছে ওই গরুটার।
তাই?
জি।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। আর পরবর্তী গরুটা?
এটা সাড়ে তিন মণ, চার মণ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরবর্তী গরুটা
এটা ওইরকম তিন মণ হবে।
তিন মণ আনুমানিক যেটা আর কি।
জি, আনুমানিক আর কি।
আচ্ছা, লাস্ট আমরা লাস্ট গরুটা দেখবো। প্রিয় দর্শক দেখেন লাস্ট যে ফ্রিজিয়ান গরুটা দেখেন, কালারফুল একটি সুন্দর গরু দেখেন, দেখেন গঠনটা দেখেন। এখানে যে গরুগুলো আছে মা মাসলি আপনি খামারে তিন থেকে চারটি মাস রাখবেন, তার ভিতরে একদম পারফেক্ট গরু হয়ে যাবে। তো দেখেন কালার গরুটার আজকের পা খুর দেখেন, বড় বড় সাইজের পা রয়েছে এবং গঠনটা দেখেন। আচ্ছা
এটা হচ্ছে আমার মুজাফফর চাচাদের বাড়ির জাত এইগুলা। জি জি জি, ওই চাচার বাড়ির জাত।
মুজাফফর, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা
সাড়ে চারি জাত।
জি ভাই।
আচ্ছা, যাই হোক প্রিয় দর্শক, আপনারা ভিডিওতে দেখলেন যে আজকের এখানে যে চার পিস গরুগুলো রয়েছে এর পাইকারি দরদাম এবং আকর্ষণীয় অফারটা। আচ্ছা, আপনার এখানে যে চার পিস গরু আছে, কোনো দর্শক যদি চার পিস অথবা পাঁচ পিস গরু নেই,
তিন কান গরু আছে।
না এখন তো তিন কান আছে বরাবর, যে আপনার তো প্রতি হাটে আমি দেখি যে পাঁচ পিস দশ পিস গরু থাকে অলরেডি, বাজার দুই তিনটা আপনি যান, সেক্ষেত্রে যদি আমার কোনো দর্শক যদি দশ পিস এরকম ষাঁড় গরু নেয়, তো তার ভিতরে আর একটু কথা বলি, আপনার তো আগে পাঁচ পিস ছয় পিস গরু সেল দিছি বা কাস্টমার এসে নিয়েছে, এখন যদি আবার নতুন করে কোনো দর্শক আসে দশ পিস নেয়, সেক্ষেত্রে আপনি এক রেটে কেমন দিতে পারবেন একটা ছাড়ের ভিতরে?
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। এখন কি জানেন, গরুর ভিতরে ছোট বড় আছে, যদি একই রেটের গরু নেয়, এরকম গরু যদি এক রেটে নিতে চায়,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই দুটো গরুর ভিতরে যদি এক রেটে নেয় তাহলে দশ করে।
হ্যাঁ দশ করে বেচা যাবে, দশ করে ছাড়া যাবে। হ্যাঁ।
যাক মাশাআল্লাহ। সেক্ষেত্রে আমি আজকের একটু আপনার পুরা ডিটেলসটা একটু জানবো। আপনার নামটা?
মোহাম্মদ আশরফ আলী বিশ্বাস,
আচ্ছা, আপনার গ্রাম কোথায়?
পারকুমিরা, পাটকিলাটা পারকুমিরা।
পারকুমিরা। আচ্ছা, আপনি কোন কোন বাজারে এই গরুগুলো ওঠান?
ধরেন সুড়িঘাটা, যশোর জেলা সুড়িঘাটা, কলারোয়া, আবাদের হাট, ওদিকে জেটুয়া, এই বেচা মুকামে চারটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবাদের হাট, আচ্ছা, জেটুয়া বাজার। আচ্ছা আচ্ছা, এই চারটি বাজারে আপনার গরু অ্যাভেলেবল থাকে।
হ্যাঁ, অ্যাভেলেবল থাকে।
যদি কোনো কাস্টমার যে কোনো সময় ফোন দেয় তাইলে আপনি এই মালগুলো কালেক্ট করে দিতে পারবেন।
হ্যাঁ, দিতে পারবো।
সেক্ষেত্রে আমার দর্শকের জন্য আপনার ফোন নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন এইট সেভেন সতেরো পঁচানব্বই বত্রিশ।
আচ্ছা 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 আচ্ছা। প্রিয় দর্শক, আমি আরও একটু কথা বলি। ভাইয়ের কিন্তু অনেক গরু খুলনা বা ঢাকা অন্য অন্য সাইডে অনেক গেছে, ঠিক আছে। আপনারাও চাইলে এই গরুগুলো দেখে এই গরু গরুগুলো কালেক্ট করতে পারেন। সম্পূর্ণ খামারি উপযোগীয় যে ফ্রিজিয়ান, হলেস্টিয়ান ফ্রিজিয়ান বা কুরাত জাতের এ টু জেড গরুগুলো পাবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কৃষি বিডি চ্যানেল থেকে সবাইকে স্বাগত। আমি এখন অবস্থান করছি খুলনা বিভাগ, যশোর জেলা, বগা সুড়িঘাটা পশুরহাট। প্রিয় দর্শক, বগা সুড়িঘাটা পশুরহাটে যে খামারি উপযোগী যে ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো রয়েছে তার পাইকারি দরদাম এবং আকর্ষণীয় যে অফারটা, এটা আপনাদের মাঝে তুলে ধরব। সরাসরি যিনি মালিক আছেন তার সঙ্গে কথা বলবো। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও চলে যায়। আর একটা কথা না বললেই নয়, যারা আমার চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেন না প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটা ওপেন করে রাখবেন, তাহলে কি হয় যে আমার এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও চলে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম?
আমার নাম আজিজ,
আপনার বাসা কোথায়?
আমার বাসা পাটকেলঘাটা।
আরে আপনার কত পিস গরু আছে?
আমার সাতটা গরু আছে,
সাত পিস গরু আছে। সবগুলা কি ফ্রিজিয়ান না হলেস্টিয়ান? দুইটা বাজায় আছে।
ফ্রিজিয়ান আছে, কোরাস আছে।
আচ্ছা আচ্ছা, তো প্রথম গরুটা দেখবো। প্রথম গরু এটা, তাই তো?
হ্যাঁ,
এটা আচ্ছা, কতদিন বয়স আছে?
এটা আট নয় মাস দশ মাস বয়স।
আট। আচ্ছা, আজকের বাজারে কি এই গরুটা দাম হয়েছে?
দাম আছে এক লাখ পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার এরকম দাম আছে।
আচ্ছা আচ্ছা, কেমন দামে ছাড়বেন আজকের বাজারে?
এই বারো দশ বারো হাজার হলে ছাড়বো, সাত আট হাজার দাম আছে।
দশ বারো, এক লাখ দশ বারো, তাই তো?
হুম,
আচ্ছা আচ্ছা, সরজমিনে যদি কোনো দর্শক নেই ক্যাশে, তাইলে কি আপনি কত কমে নিতে পারবেন?
এক দু হাজার কম বেশি হবে।
তাই?
জি
আচ্ছা, মাশাআল্লাহ, ধামাকা অফার তো আমার দর্শকের জন্য থাকছে।
হ্যাঁ, তা তো অবশ্যই আছে, একসঙ্গে নিলেও একটা দামা খাবার আছে।
আচ্ছা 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 আচ্ছা, পরবর্তী গরুটা দেখবো।
পরবর্তী গরুটা চাওয়া দাম এক লাখ পনেরো হাজার, বিক্রি দাম এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ। এর ভিতরে কি কথা বলার সুযোগ আছে?
আছে ভাই, একবারে কম বেশি উনিশ বিশ করা যায়, তাছাড়া এক দামে তো বেচা কেনা হয় না।
হুম হুম আচ্ছা আচ্ছা
দেখা যাচ্ছে একজন পাঁচটা মাল নিল কি দশটা মাল নিল, সে দু হাজার করে কম দিলে দাম।
আচ্ছা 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 পরবর্তী গরুটা
এই পরবর্তী গরুটাও পঁচানব্বই হাজার হলে বিক্রি হবে।
পঁচানব্বই। বয়স কতদিন?
বয়স ছয় মাস, ফ্রিজিয়ান।
ছয় মাস। আচ্ছা আচ্ছা, ছয় মাস। এটা পঁচানব্বই। আর ওটা কত বললেন?
এটা এক লাখ পাঁচ হাজার।
এক লাখ। গরুটা
পরবর্তী গরুটা নব্বই হাজার।
নব্বই। এটার বয়স কতদিন হবে?
এটা ছয় সাত মাস বয়স,
আচ্ছা, লাস্ট কত হলে দিতে পারবেন এই গরুটা? নব্বই তো দাম বলছেন, কত হলে লাস্ট দিতে পারবেন?
হয়তো এক আধ হাজার কম বেশি হবে, তার বেশি হবে।
তাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, পরবর্তী গরুটা?
এ তো বিক্রি দাম বলছি, চাওয়া দাম আলাদা।
আচ্ছা আচ্ছা,
চাওয়া দাম এক লাখ পাঁচ হাজার মনে করেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা চাওয়া দাম কত?
এটা চাওয়া দাম ছিয়ানব্বই।
ছিয়ানব্বই।
জি, সাতাশি।
কত হইলে ছাড়বেন এটা? সাতাশি। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক দেখেন কুরাত জাতের গরু, একদম সুঠাম দেহের অধিকারী। আচ্ছা, পরবর্তী গরুটা
দাও তুলি দাও তুলি দাও তুলি দাও তুলি দিবা।
তুলে দেখ। প্রিয় দর্শক, আচ্ছা এই ছয়টা গরু আপনি দর্শকের জন্য ধামাকা অফার কত দিতে পাচ্ছেন?
ছটা গরু একসঙ্গে নিলে মনে করেন এভারেজে ছয় লাখ।
ছয় লাখ। তাহলে পিস কত করে আসে?
জি, এক লাখ টাকা,
এক লাখ। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
এক লাখ দশ হাজার, পনেরো হাজার আছে, পাঁচ হাজার আছে।
আচ্ছা, সেক্ষেত্রে আমার দর্শকের জন্য আপনার ফোন নাম্বারটা বলুন।
Zero one seven one zero one seven six two six four zero five seven two.
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ।